Eshikas Garden YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা ভাতের মাড় বা ফ্যান এবং তার সাথে চাল ধোয়া এবং ডাল ধোয়া পানি জৈব সার হিসেবে ব্যবহার করব আমাদের গাছে। আপনারা অনেকে জেনে থাকবেন যে এটি খুবই ভালো মানের একটি জৈব সার। আসুন তরলটি তৈরি করি এবং আমরা গাছে প্রয়োগ করতে করতে এর উপকারিতা বিষয়ক আলোচনা করব। এই যে ভাতের মাড়গুলো আমার চাল এবং ডাল ধোয়া পানির মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে কিছু ভাতও আছে, সমস্যা নেই। এখন এটাকে নেড়ে মিশিয়ে নেই এবং এটাকে আরেকটু পাতলা করে আমরা গাছে প্রয়োগ করব। এই যে দেখতে পাচ্ছেন, পাতলা করার জন্য আর কিছু পানি নিয়ে নেই। এখন একদম সন্ধ্যা হয়ে গেছে, আমার আরেকটু আগে আসার দরকার ছিল, আসলে সময়ের অভাবে আসতে পারি নাই। এই দেখা যাক অন্ধকার হওয়ার আগে সারটা প্রয়োগ করতে পারি কিনা। এই যে দেখতে পাচ্ছেন কিছু পানি আমি এটাকে মিশিয়ে আরো পাতলা করে নিলাম। এই দেখতে পাচ্ছেন এখন বেশ পাতলা হয়েছে। এখন গাছে প্রয়োগ করব। ভাতের মাড় চাল ডাল ধোয়া পানি মিশ্রিত সার গাছের জন্য চমৎকার প্রাকৃতিক জৈব সার ও পুষ্টির উৎস। এতে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়ামের মতো জরুরি খনিজ ও অ্যামিনো অ্যাসিড থাকে, যা মাটির অণুজীব বৃদ্ধি করে, মাটির উর্বরতা বৃদ্ধি করে, শিকড় শক্তিশালী করে, গাছকে দ্রুত বৃদ্ধিতে সাহায্য করে, পাতা ঘন সবুজ ও উজ্জ্বল হয়, ফুল ও ফল উৎপাদনে সাহায্য করে। এই যে দেখুন আমাদের তৈরিকৃত সারটি। আগে বলেছি ভাতের মাড় এবং চাল ডাল ধোয়া পানি মিশ্রিত সার একটি চমৎকার জৈব সার। আপনারা জানেন যে আমি জৈব পদ্ধতিতে চাষাবাদ করি, তাই এখানে আমি শুধুমাত্র জৈব সারই প্রয়োগ করে থাকি। এই যে আসুন আমরা আমাদের তৈরিকৃত সারটি আমাদের ফুলকপিতে প্রয়োগ করি। এই যেখানে আমি এক মগ পরিমাণ দিয়ে দিলাম। আর আমার গাছের মাটিগুলো বেশ ভিজা, তাই আমি এর বেশি আর দিচ্ছি না, কারণ গতকালকে আমি পানি দিয়েছিলাম রাতে। দিনে যেহেতু এরকম রোদ ওঠেনি তাই অল্প করেই দিচ্ছি। তো এই যে আসুন ফুলকপিতে দিচ্ছি এবং এখন এই যে বাঁধাকপিতে দিব। আমার এই যে আমার বাঁধাকপিটাতে দিয়ে দিচ্ছি, এখানেও সেম একই পরিমাণ দিচ্ছি। দুইটা গ্রো বেডের সাইজই আমার এক। আর আমি এই মালটা গাছগুলোতেও আধা মগ আধা মগ করে দিয়ে দিচ্ছি। যেমন এই ড্রাগন গাছটাতে দিলাম বাকি আধা। এই যে আমার পেঁপে গাছটি দেখতে পাচ্ছেন, পেঁপে গাছটিতে আমি এক মগ পরিমাণই দিচ্ছি। এই যে আধা আমড়া গাছে আধা মগ এবং বাকি আধা আমি এই বেগুন এবং মিষ্টি আলু যেখানে আছে সেখানে দিয়ে দিলাম। যে বস্তার মধ্যে লাউ চাষ করছি সেখানে খানিকটা সার দিয়ে দিই। এই যে দেখুন, আমাদের বস্তার মধ্যে লাউ গাছ আছে, এখানে আমি পৌনে এক মগ দিয়ে দিলাম, এটাও ভেজা। আর এক মগের মতো আমি এই যে আমার চাল কুমড়া গাছটাতে দিয়ে দিলাম। এবং এখানে দেখুন চাল কুমড়ার সাথে কিন্তু আমার সরিষা এবং মূলা গাছও আছে। আসুন আমরা আমাদের এই টমেটো গাছটার মধ্যে সার প্রয়োগ করি। এখানে কিন্তু আমাদের মূলা গাছও আছে। যে আমাদের ঢেঁড়স গাছগুলোতেও কিছু সার প্রয়োগ করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে। লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে Eshikas Garden ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।